আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা দুইটা 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড আর একটা হচ্ছে ডেল ব্র্যান্ডের Latitude সিরিজ। তো দুইটাই হবে কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, আর দুইটাতেই পাবেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। তো আজকের ভিডিওতে এই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস নিয়ে আলোচনা করব। যাদের 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ প্রয়োজন, একটু প্রিমিয়াম বিজনেস ক্যাটাগরি, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তো আসুন, আমরা ওয়ান বাই ওয়ান ল্যাপটপগুলোর ডিটেলস জেনে নেই। সর্বপ্রথম যদি আমরা লেনোভো থিংকপ্যাডটাকে একটু দেখি, ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে। এটা একটা Used Laptop, তো কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। ল্যাপটপটাতে আমরা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি এবং ল্যাপটপটা খুবই লাইট ওয়েট। কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD। RAM upgrade করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা। ল্যাপটপটাতে 90% coverage backlit keyboard, joystick button এবং ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড। আর এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে X13 yoga, দেখতে পাচ্ছেন। আর ল্যাপটপটাতে 13.3 inch full HD plus resolution display, যেটা গ্লোসি টাইপ এবং 360 ডিগ্রি কনভার্টেবল। ট্যাব এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। কেউ যদি চান এটাকে মুভি মোড, যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, একটু মুভি টুভি দেখেন, সেভাবে ইউজ করতে পারবেন। কেউ যদি অনলাইনে বই পড়েন পিডিএফ আকারে উইকিপিডিয়ার মাধ্যমে, তারাও চাইলে দেখতে পারেন। এবং কেউ যদি চান তাদের হচ্ছে প্রেজেন্টেশন প্রেজেন্ট করবেন, তাদের প্রজেক্ট প্রেজেন্টেশন প্রেজেন্ট করা দরকার, তারাও চাইলে দেখতে পারেন। এবং গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে ল্যাপটপগুলো ইউজ করার জন্য কমফোর্টেবল। এই ল্যাপটপের আরেকটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে এটার পেন টেকনোলজি, যেটার মাধ্যমে ডিজিটাল ড্রয়িং বা আর্টের কাজ করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে। চাইলে শপ ভিজিট করে ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। Privacy web camera, fingerprint sensor, face ID camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল আছে। Type C Thunderbolt charging port, দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে ল্যাপটপটাতে আপনারা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে এই থিঙ্কপ্যাডের X1 yoga purchase করতে পারবেন মাত্র 55,500 টাকা। এর থেকে আমরা আরেকটু এক্সপেন্সিভ টাইপের একটা ল্যাপটপের আজকের ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে ডেলের Latitude সিরিজ। এটা খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, দেখতে কিন্তু একটু প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে। এটাতে আমরা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। অ্যাকচুয়ালি মডেলটা হচ্ছে 7400 2-in-1। Actually model হচ্ছে 7420 2-in-1। আসুন, আমরা একটু কনফিগারেশনটা দেখে নেই, কি কি কনফিগারেশন আছে। এই ল্যাপটপটা কিন্তু স্পেশালি ইভো এডিশন প্রসেসর, মোটামুটি লেটেস্ট মডেল বলা যায়। তো আমরা একটু দেখি এখানে কি কি কনফিগারেশন দেওয়া আছে।
ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের Evo addition processor, 1145 G7, যার বেসিক স্পিডই 2.60 থেকে turbo boost technology 4 point something হবে, 4 কোর 8 থ্রেড, টোটাল 13 MB cache memory, 16 GB RAM, DDR 5-এর 3733 বাসের। আর ল্যাপটপটাতে পাবেন M.2 NVMe Gen 4-এর SSD, SK হাইনিক্সের 512 জিবি ক্যাপাসিটির, ওয়াইফাই 6, ইন্টেলের আইরিস এক্সই 8 GB capacity share graphics. ল্যাপটপটাতে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display এবং ডিসপ্লেটা touch screen, fully touch screen glossy type, যেটা ইনডোর আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল। প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি কিন্তু এখানে আপনারা ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। ল্যাপটপের ডিসপ্লে পার্ট এবং বডি পার্ট দুইটাই মেটাল দিয়ে বিল্ড করা, খুবই প্রিমিয়াম শক্তপোক্ত টাইপের। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা, 80% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড এবং ক্লিকলেস একটা ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাকপ্যাড পাচ্ছেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। অ্যাজ লাইক এটাও একটা used laptop, but not a single দাগ স্ক্র্যাচ। পোর্ট ফ্যাসিলিটির দিকে যদি লক্ষ্য করি, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। Type C Thunderbolt charging port, headphone Jack, credit card দিয়ে পারচেস করার জন্য স্লট, অপোজিট পাশেও Type C Thunderbolt charging port, memory কার্ডের স্লট, USB port, HDMI port. তো ওভারঅল ডিসপ্লেটাকে এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ ইউজ করতে পারবেন। যারা আসলে একটু প্রিমিয়াম টাইপের কিছু চাচ্ছেন, ডিসপ্লে বড় কাছাকাছি, তারা চাইলেও ল্যাপটপটা দেখতে পারেন। Movie mode, tab mode, presentation mode সবভাবেই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা। প্রোডাক্টের কোয়ালিটি বলতে হচ্ছে ইউজ ল্যাপটপের কিন্তু মার্কেটে বিভিন্ন রকমের কোয়ালিটি, বিভিন্ন রকমের প্রাইস এবং বিভিন্ন রকমের ওয়ারেন্টি ফ্যাসিলিটি হয়ে থাকে। তো আমরা আসলে কখনোই ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। আপনারা শপে এসে এইগুলো ভালোভাবে চেক করে নিতে পারবেন। যেমন অনেক জায়গায় আমরা দেখি ব্যাক পার্টটা কালার করা থাকে, ডিসপ্লে চেঞ্জ করা থাকে বা রিপেয়ার করা থাকে, ব্যাটারিটা বুস্ট করা থাকে বা চেঞ্জ করা থাকে। তো এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। প্রয়োজনে আপনারা প্রোডাক্টগুলোর স্পেয়ার যে পার্টসগুলো আছে সেগুলো শপে বসে চেক করে নিতে পারবেন। তো আমাদের শপটা হচ্ছে সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। যে কোনো সময় চলে আসতে পারেন সকাল 10টা থেকে 9টার মধ্যে। আর কুরিয়ারে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।